কখনো কি ভেবে দেখেছেন বারবার দোয়া করার পরও কেন আপনার দোয়া কবুল হয় না? আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তবুও অনেক সময় আমাদের দোয়া কবুল হয় না, মানে আমরা যা চাই তা পাই না। কিন্তু কেন? আসুন জেনে নেই দোয়া কবুল না হওয়ার কয়েকটি কারণ। ১. হারাম উপার্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার খাবার হারাম, পানি হারাম, পরিধেয় পোশাক হারাম, এমন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কি করে কবুল করতে পারেন? তাই বলা যায়, দোয়া কবুলের জন্য আয়ের উৎস, খাবার ও জীবনযাপন হালাল পন্থায় হতে হবে। ২. কোনো গুনাহে অভ্যস্ত থাকা। আল্লাহ তাআলা বলেন, তাদের কৃতকর্ম তাদের অন্তরে মরীচিকা ধরিয়ে দিয়েছে। এমত অবস্থায় গুনাহে ডুবে থাকলে এবং তওবা করতে দেরি করলে দোয়া কবুল না হওয়ারই আশঙ্কা থেকে যায়। ৩. দোয়ায় তাড়াহুড়ো করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া সর্বদাই কবুল হয় যদি সে তাড়াহুড়া না করে। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রসুল, দোয়ায় তাড়াহুড়া করার বিষয়টা কেমন? তিনি বললেন, দোয়াকারী বলতে থাকে, আমি তো দোয়া করেছি, কিন্তু দেখলাম না তিনি আমার দোয়া কবুল করেছেন। তখন সে ব্যক্তি ক্লান্ত হয়ে পড়ে আর দোয়া করা ছেড়ে দেয়। ৪. দোয়ায় গাফলতি ও অলস হৃদয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা বিনয়ী ও একাগ্রভাবে তোমাদের রবকে ডাকো। গাফেল মন ও অলস হৃদয় নিয়ে দোয়া করলে দোয়া কবুল না হওয়ারই আশঙ্কা থেকে যায়। ৫. অন্যায় উদ্দেশ্যে দোয়া করা। যদি এমন উদ্দেশ্যে দোয়া করা হয় যা খারাপ, তাহলে তা কবুল হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া সর্বদাই কবুল হয় যদি না সে অন্যায় কাজ অথবা আত্মীয়তার সম্পর্ক ছেদ করার জন্য দোয়া করে। দোয়া হলো আল্লাহর সাথে হৃদয়ের আলাপ, মুমিনের হাতিয়ার। তাই দরকার পবিত্র জীবন, ধৈর্য, তওবা আর রবের প্রতি পূর্ণ আস্থা। যখন আমরা খাঁটি মনে আল্লাহকে ডাকি, তখন শুধু দোয়াই কবুল হয় না, আমাদের জীবনও বদলে যায়।